ধন্য রে মদিনাবাসী, ধন্য তোদের এ জীবন, ধন্য রে মদিনাবাসী, ধন্য তোদের এ জীবন, তোদের মাঝে ঘুমিয়ে আছে দোজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, মোহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তে গাছের মূল, গাছে ধরে বহু রঙের ফুল, পাতায় পাতায় জিকির করে, পাতায় পাতায় জিকির করে মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, যিনি আমাদেরকে ভালোবেসে হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান তার ঘর মসজিদে অবস্থান করার সুযোগ দান করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে, সে মহান সৃষ্টিকর্তা মালিকের দরবারে শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীদের ওপর লক্ষ কোটি দরুদ সালাম, যেই নবীকে